জীবননগর-হাসাদাহ-মহেশপুর সড়কে জারুল ফুলের চারা রোপণ করলেন ইউএনও। দৈনিক সকালের খোঁজখবর পত্রিকার জীবননগর ব্যুরো প্রধান আল আমিন মোল্লার পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদহ ও মহেশপুর সড়কের পাশে জারুল ফুলের চারা রোপণ কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আল আমিন নিজ হাতে পাঁচটি জারুল ফুলের চারা রোপণ করে এই কর্মসূচির উদ্বোধন করেন। জানা গেছে, বৃহস্পতিবারের মধ্যে পুরো সড়কের পাশে মোট একশোটি ফুলের চারা রোপণ সম্পন্ন করা হবে। এ প্রসঙ্গে ইউএনও মোহাম্মদ আল আমিন বলেন,
যেহেতু একটা তীব্র তাপদাহপূর্ণ অঞ্চল, মাথার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে, যার কারণে প্রচুর গরমের সময় প্রচুর গরম, শীতের সময় প্রচুর শীত। এইগুলো এইগুলোর থেকে একটু এই করার জন্য আমরা এই ধরনের গাছ লাগালাম। গাছ লাগানোর ক্ষেত্রে আমরা এই জারুল গাছ, কৃষ্ণচূড়া গাছ, তাল গাছ এগুলো বেছে নেওয়ার কারণ আছে। জারুল গাছের জারুল গাছের যে ফুলগুলো যখন ফোটে খুবই সুন্দর, খুবই সুন্দর দেখা যায়, বেগুনি কালারের ফুল। এবং জারুলের যখন ফুল থাকে তখন অন্য কোনো ফুল থাকে না। জারুল, কৃষ্ণচূড়া, এই সিজনটাতে শুধু কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া কেউ হয়তোবা একসময় মানুষজন হয়তো আমরা থাকবো না, দূর থেকে আমরা হয়তো বা শুনবো এই গাছগুলো যদি আপনারা সুন্দরভাবে যত্ন করেন, মানুষ এখানে আসছে, ছবি তুলবে। এবং তাল গাছ লাগানোর কারণ হলো আপনারা জানেন যে আমাদের এখন ক্লাইমেট চেঞ্জের কারণে যখন ঝড় বৃষ্টি বেশি হচ্ছে এবং ঝড় বৃষ্টিগুলোতে প্রচুর লাইটনিং হচ্ছে, এই লাইটনিং লাইটনিং থান্ডারস্টর্মস এই জায়গাগুলোতে তাল গাছ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্যই আমরা এগুলো চিন্তা করেছি। আমাদেরকে যদি আপনারা স্বেচ্ছাসেবক আরও সাপোর্ট দেন, আরও গাছ দেন, আমরা এভাবে রাস্তার দুধারে আমরা লাগিয়ে দিয়ে যাব, লাগাবো, যেটাতে পরিবেশেরও সুরক্ষা হবে, সৌন্দর্য বর্ধনও হবে, সব মিলে কিছুটা হলেও কিঞ্চিতভাবে হলেও ওখানকার জলবায়ু পরিবর্তন রোধে আমরা অবদান রাখতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।